ভোররাতে আগুন লেগে ভস্মীভূত ছটি দোকান, ক্ষতি লক্ষাধিক টাকা। জানা যায় কোচবিহারের দু নম্বর ব্লকের কোচবিহার আলিপুরদুয়ার রাজ্য সড়ক সংলগ্ন ডোডেয়ার হাটের টেইলার, ডেকোরেটর, সেলুন এবং সাইকেল রিপেয়ারিং এবং সোনার দোকান সহ মোট ছটি দোকান আগুন লেগে ভস্মীভূত হয়ে যায়। প্রাথমিকভাবে ধারণা, শর্ট সার্কিট জনিত কারণে প্রথম একটি টেইলারের দোকানে আগুন লেগে যায়। পরবর্তীতে সেই আগুন ধীরে ধীরে ছটি দোকানে ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে স্থানীয় লোকজনের তৎপরতায় ফায়ার ব্রিগেড এসে আগুন নেভাতে সমর্থ হলেও ওই দোকানগুলোকে বাঁচানো সম্ভব হয়নি। আমরা শুনব এই বিষয়ে স্থানীয় দোকানের মালিকেরা কি বলছেন।
আগুনটিতে কীভাবে লেগেছে সেটা আমি বলতে পারতেছি না। সকালবেলা মানে ভোরবেলা একজন আমাকে ডাক দিয়ে বলতেছে, তোমার দোকানে আগুন লাগছে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। পরে এসে দেখে যে সেই আগুন লেগে গেছে। হ্যাঁ, পরে তো আইসে দেখি যে ফায়ার ব্রিগেড আসে না। তারপরে দশ মিনিট পাঁচ মিনিট পরে ফায়ার ব্রিগেড আসলো আসলো আসে তো ওরা ফায়ার ব্রিগেড তো পুরো সহযোগিতা করছে। হ্যাঁ, ওরা ভালোই সহযোগিতা করছে। ওরা ওরা না আসলে তো বাজারে যত দোকান ছিল সবই পুড়ে যেত। ও
কতগুলো দোকান সে- পড়েছে তাও?
দোকান পাঁচ ছটা দোকান করছে। হ্যাঁ, আর না তো যতগুলো ছিল আমাদের এই লাইনে সবই চলে যেত। ও পাশে সোনার দোকানও অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের এই পাঁচ ছটা দোকান তো একদম কিছুই নাই, একদম ছাই ছাড়া কিছু নাই। হ্যাঁ, আর
আপনার নাম?
আমার নাম পরেশ মণ্ডল। আমি তো আমার তো মানে অনেক টাকা ক্ষতি হয়ে গেছে, কম করে দুই আড়াই লাখ টাকার মালপত্র নষ্ট হয়ে গেছে, মানুষের কাপড় চোপড়, নিজের মেশিনপত্র, ও দোকানের যা কিছু আছে কিছুই পাওয়া যায়নি, সবই ছাই। হ্যাঁ।
ঠিক আছে।
এই শর্ট সার্কিটে হয়তো গেছে, এখন কীভাবে কী বলবো, চোখে চোখে যত কিছু দেখি নাই। এখন কীভাবে
আপনারা কখন জানতে পারলেন?
আমার সাথে ফোন করেছিল একজন ওই সাড়ে সাড়ে পাঁচটার দিকে, তারপরে আমি জানতে পারলাম।
আজকে ভোরবেলার ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আহ, কিরকম ক্ষতি হয়েছে?
ক্ষতি তো বিশাল হয়েছে। নতুন দোকান দেওয়া হয়েছে, সব কিছু জিনিসপত্র তো নতুন নতুন কিনতে কিনতে লাগছে, তারপর দোকান সাজানো, মেনটেন্যান্স খরচা, প্রচুর টাকা আমার ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, ঘটনার পর দমকল কখন আসে?
দমকল তো আমি যখন স্পটে আসি তার তার আগে দেখি আসে আসে বসছে দমকল।
কিন্তু কিছু বাঁচানো যায়নি।
না,
আপনার সঙ্গে কয়টি দোকানের ক্ষতি হয়েছে?
ওইটাও পাঁচটি দোকান।
আচ্ছা, কি নাম আপনার?
শুভজিৎ শর্মা।
কি বলছেন স্থানীয় তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য?
ডোডেয়ারহাট ব্যবসায়ী সমিতির যে বিল্ডিংগুলো রয়েছে, অর্থাৎ ঘরগুলো রয়েছে, তার মধ্যে সম্ভবত ভোর তিনটে নাগাদ থেকে আগুনটা হয়তো লেগেছে। তো সাধারণ দোকানদাররা যারা পথচারী তারা টের পায় তার হয়তো ঘন্টাখানেক পরে।
হুম।
ততক্ষণে দুটো দোকানে পুরোপুরি আগুন লেগে যায়। একটি ছিল টেলারের দোকান, আর একটা ছিল
সেলুন, সাইকেল।
সেলুন।
সাইকেল।
তো তারপর পরবর্তীতে পাশে একটা সাইকেলের দোকান ছিল। সাইকেল দোকানটাতে থাকাতে যেখানে টায়ার ফায়ার ছিল তাতে আর আগুনটা বেশি ভয়াবহ রূপ নেয় এবং আশপাশে আরও কয়েকটি দোকান ছিল যেগুলোতে আগুন লাগার সম্ভাবনা ছিল, কিন্তু সময় মতন ফায়ার ব্রিগেড চলে আসে। ফায়ার ব্রিগেড এবং এলাকার <clears throat> জনগণ তাদের সকলের প্রচেষ্টাতে আগুনটাকে নিয়ন্ত্রণে আনার প্রচুর চেষ্টা করা হয়। ঘন্টা দুয়েক চেষ্টা করার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তো এই মতো অবস্থায় চারটি দোকান পুরোপুরি পুড়ে ছাই এবং আশপাশের কয়েকটি দোকান ক্ষতি হয়েছে। পরেশ মণ্ডল, কণিকা রায়, ইন্দ্র
সুভাষ।
শীল এবং দ্বিজে না সরি আরেকজন কে ছিল, সুভাষ সুভাষ দাস।
সুভাষ সুভাষ
এই চারটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। এবং পাশের দোকানগুলোতেও মিষ্টির দোকান ছিল, সোনার দোকান ছিল রমেন কাকুর, তো এদের দোকানগুলোতেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়। যদি ফায়ার ব্রিগেড সময় মতো না আসতো তাহলে হয়তো ডোডেয়ার চত্বরের মানে ভয়াবহ একটা অগ্নিকাণ্ড আজকে ঘটতো।
হুম ভয়াবহ।
যাক, যতটুকু ঘটেছে চারটি দোকান পুড়ে ছাই, তার মধ্যে আরও কয়েকটি দোকান সম্ভাবনা ছিল। সকলের প্রচেষ্টাতে ফায়ার ব্রিগেড এবং এলাকার দোকানদার থেকে সকল যারা এলাকাবাসী তাদের সকলে প্রচেষ্টা করে আজকে এই আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। তো আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো এবং আশা করি স্থানীয় প্রশাসন এবং যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে সকলের যাতে আগামী দিন আমরা সহযোগিতা পাই, এই গরিব দোকানদারগুলো যাতে তারা কিছুটা সহযোগিতা পায়, এই আশা রাখবো সকলের পক্ষ থেকে আমরা।
আপনার পুরো নাম?
সুব্রত আচার্য, আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।